বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে এগারো হাজার বৃক্ষরোপণের ডাক দিলেন তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আর এই বিশেষ দিনটিকে সামনে রেখে তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডুর উদ্যোগে এলাকায় এগারো হাজার বৃক্ষরোপণ কর্মসূচির ডাক দিলেন। সেই মতো এদিন পৌরসভা প্রাঙ্গণ থেকে এলাকার নাগরিকদের আম, জাম, কাঁঠাল, তেঁতুল, আমলকি, শিউলি সহ বিভিন্ন ফল ও ফুলের গাছ তুলে দিলেন। উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, কাউন্সিলর রূপা সরকার, প্রদীপ সাহা, অনুপ পণ্ডিত, অমরেন্দ্রনাথ সাময়ী, কোহেলি কুণ্ডু সহ অন্যান্য কাউন্সিলর বৃন্দ এবং পৌর আধিকারিকেরা। ধাপে ধাপে এই অনুষ্ঠান চলবে এবং তারকেশ্বরের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি চলবে বলে জানালেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু। পাশাপাশি তিনি পৌর নাগরিকদের উদ্দেশ্যে সাংবাদিকদের কাছে কি বললেন তা একবার শুনে নেব। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
এবছর আমি এগারো হাজার গাছ দিচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা আজকে এগারো হাজার গাছ দিচ্ছি। পাট পাট করে আমরা দেবো। আর গাছ বসানোর জন্য বলবো আপনাদের মাধ্যমে সবাইকে, শুধু গাছ নিয়ে গেলেই হবে না, সেই গাছটাকে একটা বাচ্চা ছেলের মতো লালন পালন করে তাকে যাতে মানুষ করা হয়।
প্রতি বছরই দেখা যায় বর্ষার এই প্রাককালে আপনি এই বিশেষ কর্মসূচি নিয়ে থাকেন, এবছরও সেইভাবেই দেখা যাচ্ছে, কিন্তু গাছের সংখ্যা অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক বেশি। এলাকার মানুষকে এই গাছ দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
গাছটাকে বাঁচাতে হবে, গাছটাকে বাঁচলে আমরা বাঁচব।
আজকের দিকে বৃক্ষ রোপণ করাটা কতটা জরুরি বলে মনে করছেন আপনি?
হান্ড্রেড পারসেন্ট জরুরি। তবে তো এই গরমে দেখছেন কী অবস্থা, আজকে গাছপালা কম বলেই তো এই অবস্থা। আগামী দিনে সকলকে বলবো আপনাদের মাধ্যমে যেন গাছ একটা করে বসায়।
আপনি চেয়ারম্যান হওয়ার পরই তারকেশ্বরকে গ্রিন সিটির লক্ষ্যে নিয়ে এসেছিলেন এবং সেই অনুযায়ী আপনি ভারতের মধ্যে একটা বিশেষ জায়গায় রয়েছেন, সে সেই বিষয়ে কী বলবেন?
এই যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, উনি সবসময় বলে মানুষের পাশে মানুষের সাথে থেকে কাজ করতে, সেটা আমরা চেষ্টা করছি ওনার সৈনিক হিসেবে।
আগামী দিনের লক্ষ্য?
আগামী দিনের লক্ষ্য আরও বেশি করে যাতে আমরা এই গাছ রোপণ করতে পারি, এটা আমাদের লক্ষ্য থাকবে।
ধন্যবাদ দাদা।
ওরে আয় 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা, সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, T V সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে।
কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী ছয়ই জুন বৃহস্পতিবার এবং আটই জুন শনিবার সকাল নটা থেকে একটা পর্যন্ত পনেরো বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, চারশো ষাট বাই চারশো দশ হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number nine zero seven three nine one one two one seven এবং six two eight nine five five three six six seven.
দোলে শিখে তানে না রে কে।